আপনারা যান।
মানে যে এজেন্ট আমার ক্লিয়ার হয়েছে, ওই এজেন্ট আপনার যে কাজটা দেবে বলছে এই কাজটা ওই এজেন্ট দেয়নি। যে বেতনের কথা বলছিল ওই বেতন আমরা পাইনি। বেসিক স্যালারির কথা বলছিল, আমরা বেসিক স্যালারি পাইনি।
কত বললে আনছিল?
আমাদের 1500 বলছিল যে বাড়তি 200 পাইলে আমরা 200 পাবো, তো ওই 200 আমাদের দিছিল কোম্পানি, কিন্তু পরবর্তী কোম্পানি বন্ধ করে দিছে, আর দেয় না।
কোম্পানি বন্ধ হয়ে গেছে,
কোম্পানি চালু আছে কিন্তু আমাদের বেসিক বন্ধ করে দিছিল।
তো এখন চলে যেতেছেন, কারণ কি? মূল কারণটা কি?
আসলে এখানে থাকা মানে থাই কি আমি যে ডেভেলপ হবো এরকম কোনো আমার সম্ভাবনা নাই, কারণ আমি প্রতি মাসে 800-1000 টাকা বেতন পাই, তা দিয়ে দিলে আমার সংসার চালাবো কীভাবে আর আমি রেন্ট দিব কীভাবে?
যেমন
5 লাখ।
কি কাজ করতেন আপনি? 800-1000 টাকা বেতন পাইতেন,
আমি পাম বাগানে ফল কাটতাম।
পাম বাগানে কাজ করতেন। ও, কত টাকা দিয়ে আসছেন?
আমি আইছি আপনার 4,40,000 দিছি আপনার হচ্ছে যে মাধ্যমিক, মানে অর্থাৎ বাংলাদেশে দিয়ে আসছি।
বাংলাদেশে দিয়ে আসছেন। আর তারপরে 800-900 বেতন পাইতেন।
এখানে 800-900 বেতন পেতাম।
দেশে কি করতেন আপনি? দেখতে তো স্মার্ট সুন্দর।
আমি দেশে হচ্ছে প্লাম্বার ইলেকট্রিক মিস্ত্রি, আমি লোকজন কাজ করাই।
ওরে সুবহানাল্লাহ, দেখছেন উনি বাংলাদেশে ওনার বাদ পরে খান না, কাজ জানা লোক, ইলেকট্রিকের মিস্ত্রি, একটা ফোন লাগাইলে 200 টাকা বাংলা।
হ্যাঁ, আমি হচ্ছে প্লাম্বার ইলেকট্রিক স্যানিটারি ফিটিংসের মিস্ত্রি। আমি টাইলস আবার এগুলোই করবো।
তো এখন যায় কি এগুলো করবেন? আরে
আমি এখানে থাকা অবস্থায় আমার কাজ কাম সব রেডি।
কোন শয়তানে কইছে মালয়েশিয়া আইতেন?
আসলে এরা সুখে খাইতে ভূতে গেলা, তা আমাদের জীবনে ঘটনাটাই ঘটছে।
হ্যাঁ, আর আইবেন নি?
না, আর কোনোদিন কোনো দেশে যাওয়ার স্বপ্ন নাই, না কোথাও না, আর কোথাও না, শেষ।
ফিরে দিলে মালয়েশিয়া কে? কেন ফিরে দিলে আইবেন নি?
আমার এক মনে হয় কোনোদিন আসবো না।
আর আইতেন না, ফিরে দিল
ভাইয়ের সুখের জীবন ছিল, সুখের।
কে রে কে রে
ভাই চাকরি করতো
আমি প্রাণে 15 বছর চাকরি করে এখানে এসেছিলাম,
প্রাণে?
প্রাণ আরএফএল গ্রুপে,
প্রাণ আরএফএল গ্রুপে 15 বছর চাকরি করে আসছি।
প্রাণ আরএফএল গ্রুপে আপনার machine operator, senior machine operator, যার
তাই বেতন আসলো কত?
বেতন
25,000 টাকা, বাংলায় 25,000 টাকা বেতন পাইতো।
বাংলা 25,000 টাকা বেতন আসলো। কোন শয়তানের বান্ধবের আইছেন?
পাইছে, এজেন্টেরা চিটারি করেছে, প্রতারণা করেছেন, কিছু করার নাই, আর আসবো না মালয়েশিয়া।
আর আইবেন ফিরিয়ে দিলে?
রুবেল ভাই, আপনার কাছে আসলাম, আপনি যে কাজকর্ম করে দিলেন আমাদের,
থাক, ফিঙ্গার দিয়েছেন কবে আপনারা?
আজকে দিছি ভাই, আজকে ফ্লাইট, আজকে সবকিছু, 10 মিনিটে ফিঙ্গার কমপ্লিট হয়েছে।
10 মিনিটে ফিঙ্গার হয়ে গেছে গা। খুশি হয়েছেন তো?
খুশি হয়েছে।
মানে কল্পনা করছেন যে ভিসা ক্যান্সেল করে কেমনে একদিনের মধ্যে যাইতে পারবেন?
আলহামদুলিল্লাহ খুশি ভাই। একদিন হয়, এটা আসলে কখনো ভাবিনি ভাই, একমাত্র আপনার দ্বারাই সম্ভব।
যে যাক, ওকে, ভালো থাকেন, আপনারা জন্য দোয়া রইল।